শুভ আর আদির রুমে ঢোকায় মোহনাকে উচিত শিক্ষা দিয়ে রুম থেকে বের করে দিল আদ্রিত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে শুভ নিজের ব্যাগটা খোলে, তখনই কেশবের গাড়ি আর জামা কাপড় দেখেই খুব কাঁদতে থাকে। আর তখন সেবন্তীর কথাটা মনে করতে থাকে শুভ। তারপরে বলে, কেশব তুই তো অনেক ছোট বাবা, আমি জানি তুই আমার জন্য খুব কষ্ট পাচ্ছিস, কিন্তু আমি কি করব, তোর অভাগা মা আমি, যেই জন্য আমি বাড়ি ঘর তোকে সবাইকে ছেড়ে চলে আসতে বাধ্য হয়েছি, কিন্তু তোকে ছাড়া আমি কি করে থাকবো, কি করে থাকবো আমি? তোর জন্য যে আমার খুব কষ্ট হচ্ছে। তোর বাবা আমাকে এরকম একটা পরিস্থিতিতে কেন এনে দাঁড় করালো? তোর বাবা আগে কেন আমাকে সত্যিটা জানালো না? কেন জানালো না আমাকে? তাহলে আজকে এই দিনটা আসতো না। কেন আমাকে এই পরিস্থিতিতে ফেললো, কেন ফেললো? এই বলে খুব কষ্ট পেতে থাকে শুভ আর কেশবের জামা জড়িয়ে কাঁদতে থাকে। অন্যদিকে দেখা যাবে মোহনা শুভ আর আদির রুমে আসে। রুমে এসে হাসতে থাকে, তারপরে সবকিছু ধরে ধরে দেখতে থাকে। এদিকে শুভ আর আদি ছবিটা হাতে নিয়ে নেয় আর বলে, শুভলক্ষ্মী, তোমার সিঁদুরের খুব বড়াই ছিল না? তোমার সিঁদুর নিয়ে আমার সঙ্গে খুব অহংকার করতে, সিঁদুরের বড়াই করতে, আর চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলে আমাকে। ওই মাথা ভর্তি সিঁদুর নিয়ে এই বাড়ি ঘর, তোমার স্বামী, তোমার সন্তান সব কিছু ছেড়ে চলে যেতে হলো। কি হলো সিঁদুর পরে? এই মোহনা সেনকে তুমি চ্যালেঞ্জ করেছিলে, চ্যালেঞ্জের জেতাটা কি এতই সহজ? তুমি কি ভেবেছো এই মোহনা সেন তোমাকে ছেড়ে দেবে? না শুভলক্ষ্মী, ছোট থেকে ছোট থেকে মোহনা সেন যা যা চেয়েছে সবকিছু পেয়েছে, সবকিছু। আর আমি আয়ানকে ছেড়ে দেব না, আমার আয়ান এখন আমারই রইলো, আর তোমার আদিকে ছেড়ে তোমাকে চলে যেতে হলো। দেখেছো, দেখেছো, এই মোহনার সঙ্গে তুমি কোনোদিনও পেরে উঠবে না, কোনোদিনও না। এই বলে আদি আর শুভর ছবির মধ্যে আদির ছবিতে চুমু দিতে থাকে মোহনা। তখনই আদি সেখানে চলে আসে। এসে মোহনার এরকম কাণ্ড দেখে চিৎকার করে ওঠে মোহনা বলে। আর তখন তো মোহনা ভয় পেয়ে যায়। তখনই আদি বলে, মোহনা তুমি এখানে কি করছো, কি করছো তুমি? তখন মোহনা ইচ্ছে করে ছবিটা ফেলে দেয় নিচে। তখনই ছবিটা পড়ে গেলে আদি বলে, ছবিটা পড়ে গেল, তুমি এখানে কি করছো, তুমি এখানে কেন এসেছো? তখন ছবিটা পড়ে গেলেই ছবিটাকে উঠাতে থাকে আদ্রিত। তখন আদ্রিতের কাচ লেগে হাত কেটে যায়, কিন্তু মোহনাকে কিছুতেই আদি হাত লাগাতে দেয় না আর বলে, না, আমাদের জিনিস আমি আগে নিতে পারবো। তখন মোহনা বলে, আয়ান এই সবকিছু আমার জন্য হয়েছে, আমার জন্য। ইস, আমি বুঝতে পারিনি, আসলে তুমি এমন ভাবে ডাক দিলে না যে ছবিটা হাত থেকে পড়েই গেল, আমার ভুল। তখনই আদি ছবিটাকে নিজের জায়গায় আবার সুন্দর করে রাখে আর বলে, মোহনা তুমি তো আমার কথার উত্তর দিলে না, তুমি এই ঘরে কি করছো, কি করছো তুমি এই ঘরে, কেন এসেছো? তখন মোহনা বলে, আয়ান এই বাড়িতে আমার বন্ধু বলতে তো একমাত্র তুমি, তুমিই তো আমার কাছের মানুষ, তুমি ছাড়া আর কেউ তো আমার পরিচিত নেই, তাই আমি তোমার কাছে আসবো না তো কার কাছে আসবো, তোমার সঙ্গেই তো সময় কাটাবো। তখন আদি বলে, শোনো মোহনা, তুমি কি ভেবেছো যে তোমাকে আমি ছেড়ে দেব? না, এই ঘরটা আমার আর শুভর, তাই তুমি এই ঘরে আর কখনো আসবে না, কোনোদিনও না। তুমি হ্যাঁ এই বাড়িতে ভুলে যেও না, তুমি এই বাড়িতে আছো তোমার সন্তানের জন্য, তোমার সন্তানের সব দায়িত্ব আমি নেব, কিন্তু তার জন্য যে তোমার সঙ্গে আবার নতুন করে আমার কোনো সম্পর্ক হতে পারে সেটা কিন্তু কোনোদিনও তুমি মনে করবে না। শুভ আজকে চলে গেছে, কিন্তু শুভকে আমি ফিরিয়ে আনবো, শুভকে যেখান থেকে হোক ফিরিয়ে আনবো। এটা আমার আর শুভলক্ষ্মীর বেডরুম, এই বেডরুমে তুমি আর কোনোদিনও পা রাখবে না, কোনোদিনও না, বুঝতে পেরেছো? নিজের জায়গাটা ভুলে যেও না মোহনা, নিজের জায়গাটা আমি আবারও মনে করিয়ে দিলাম, তুমি কিন্তু এই জায়গায় কোনোদিনও আসতে পারবে না, কোনোদিনও না। এই ঘর থেকে এক্ষুনি বেরিয়ে যাও, এক্ষুনি বেরিয়ে যাও। তখন মোহনা আদিকে বলে, আয়ান তুমি আমার সঙ্গে এরকম কেন করছো? তুমি আমার সঙ্গে এরকম ব্যবহার করলে আমার ভালো লাগে? তুমি আমাকে বলতে পারলে এই কথাগুলো? আমি তো তোমার জন্য এখানে আছি আর তোমার সন্তানের মা হতে চলেছি আমি। তখন আদি বলে, শোনো মোহনা, তোমার এসব কথা না আমি অনেক শুনেছি, কিন্তু তোমাকে যেটা বলেছি সেটা কান দিয়ে গেছে তো? এই ঘর থেকে এক্ষুনি বেরিয়ে যাও, বেরিয়ে যাও এখনই এই ঘর থেকে। তখন মোহনা দাঁড়িয়ে পড়লেই আদি নিজের দরজার সামনে যায় আর গিয়ে বলে, শোনো, তোমাকে আমি আরেকবারও বলে দিলাম, তুমি এই ঘরে আর কখনো পা রাখবে না, বেরিয়ে যাও। এই বলে চিৎকার করলেই তখন মোহনা ঘর থেকে বেরিয়ে যেতে বাধ্য হয়। তারপরে সঙ্গে সঙ্গে আদি দরজাটা লাগিয়ে দেয়। ওইদিকে আদি বলে, না, শুভকে আমার খুঁজে বের করতে হবে, যে করে হোক শুভকে আমাকে এক্ষুনি খুঁজতে যেতে হবে, খুঁজে আনতেই হবে। এই বলেই আবারও আদ্রিত দরজাটা খুললে মোহনাকে দরজার বাইরে দাঁড়িয়ে থাকতে দেখে। তখনই আদ্রিত সঙ্গে সঙ্গে ঘর থেকে চলে যায়। ওইদিকে মোহনা বলে, আয়ান তুমি আমার সঙ্গে এরকম ব্যবহার করলে, তুমি আমার সঙ্গে শুভলক্ষ্মীর তুলনা করলে, কিন্তু শুভ কোনোদিনও আমার মতো হতে পারবে না, আমি তোমাকে বলে দিলাম, শুভ কোনোদিনও এই মোহনার মতো হতে পারবে না। ওইদিকে দেখা যাবে কেশব খুব কাঁদছে। তখন সেবন্তী বলে, শুভ তুই এরকম একটা পরিস্থিতিতে কেন ফেলে রেখে চলে গেলি, কেন? কেশব তো কাঁদতে কাঁদতে অসুস্থ হয়ে যাচ্ছে, এখন আমি কি করব, কি করব আমি? তখন অরণা বলে, জেম্মা কিছু মনে করো না, শুভদি কি এমনি এমনি চলে গেছে? তোমার কারণেই তো কেশবকে রেখে যেতে বাধ্য হয়েছে। তখন সেবন্তী বলে, তুই আমাকে দায়ী করছিস? আমাকে দায়ী করা খুব সহজ, তাই তো? আমাকে সবাই মিলে দায়ী করছিস। আমি কি বলেছিলাম শুভকে চলে যেতে? চলে যেতে বলেছিলাম? এখন সব দোষ আমার, শুভ কেন চলে গেল? তখনই ঋদ্ধি আর সুমিত আসে, এসেই বলে, জেম্মা আমরা শুভকে খুঁজতে যাচ্ছি। তখনই সেখানে আদি চলে আসে। আদি এসে বলে, দাঁড়া তোরা, আমিও যাব। তখনই ঋদ্ধি বলে, না দা ভাই, তোকে যেতে হবে না, তোকে এখানে সামলানোর মতো অনেক কিছু আছে, কিন্তু শুভদিকে আমাদেরই খুঁজতে হবে, আমরাই খুঁজতে যাব। তখন আদি বলে, আমি জানি আমার উপর তোরা সবাই রেগে আছিস, কিন্তু শুভকে আমার খোঁজার দায়িত্ব, আমিও তোদের সঙ্গে যাব, শুভকে যে করে হোক খুঁজে বের করবই, চল। তখনই সেবন্তীকে বলেই সেখান থেকে আদি ঋদ্ধি আর সুমিত বেরিয়ে পড়ে। ওইদিকে মোহনা অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে সেবন্তী খুব কষ্ট পেতে থাকে। তখনই দেখা যাবে বাড়ির মধ্যে স্টেফানি আসে। তখন স্টেফানিকে দেখেই সেবন্তী রেগে যায় আর বলে, এত লেট হলো কেন? কেন এত লেট হলো? দেখছো না কেশব দাদু ভাই এরকম ভাবে কষ্ট পাচ্ছে, ওকে সামলাও। তখনই স্টেফানি কেশবের দিকে তাকিয়ে মনে মনে বলে, বাচ্চাটা কি কাঁদছে, তুমি ওকে দেখো ঠাকুর, ওকে তুমি ঠান্ডা করে দাও। ওইদিকে দেখা যাবে সেবন্তীর কাছে মোহনা আসে, এসে নাটক করতে থাকে আর বলে, আন্টি আমার জন্য সবকিছু হচ্ছে তাই তো, আমার জন্য হচ্ছে, আমি না এসব দেখতে পাচ্ছি না, আমি না মরে গেলেই ভালো হতো, আমি তো মরে যেতেই চেয়েছিলাম। তখনই সেবন্তী বলে, শোনো মোহনা, এসব কথা বলে এখন আর কোনো লাভ হবে না। তোমার যে জায়গাটা, তোমার জায়গাটা দিতে গিয়ে এত কিছু হয়েছে, তোমার মতো তুমি থাকো, প্লিজ এসব নিয়ে আর নাটক করো না। তখনই সেখানে পূরবী আসে, সে বলে, দিদি ভাই কেশবটা কি কাঁদছে, শুভ এরকম একটা কাজ করতে পারলো? শুভ নিজের ইগোর জন্য এভাবে সবকিছু ফেলে রেখে চলে যেতে পারলো? সব সময় তো মহান স্বাস্থ্য, আর এখন এখন কিনা নিজের সন্তানকে রেখেই এখান থেকে চলে গেল নিজের ইগোর জন্য। তখনই সেবন্তী রেগে যায় আর বলে, ইগোর কথা বলছিস? মেয়েটা কোন পরিস্থিতিতে এই বাড়ি ছেড়ে চলে গেছে তুই জানিস না? জানিস না তুই? ওই পরিস্থিতিতে তুই থাকলে তুই কি করতি? হ্যাঁ, তুই মেয়েটাকে নিয়ে একদম আজে বাজে কথা বলবি না। তোকে যদি শুনেছি যে শুভর সঙ্গে শুভর নামে এমন আজে বাজে কথা বলেছিস, তাহলে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না। শোন, শুভর শত্রুও না শুভকে কোনোদিন এসব কথা বলতে পারবে না। শুভর মতো মেয়ে লাখেও একটা হয় না, লাখেও একটা হয় না, বুঝতে পেরেছিস? তুই একদম শুভর নামে আজে বাজে কথা বললে আমি কিন্তু ছেড়ে দেবো না পূরবী, এটা তুই মনে রাখিস। তখন এই কথা বলে সেবন্তী, তখন পূরবী অবাক হয়ে যায়। তারপরে সেবন্তী সেখান থেকে চলে যায়। ওইদিকে ডোনা মোহনাকে বলে, মোহনাদি তুমি না এসব নিয়ে ভেবো না, আসলে যে যা জায়গাটা ছেড়ে চলে গেছে সেই জায়গাটা তো তোমাকেই আমাদের দিতে হবে, তাই না? শোনো, আচ্ছা, যে নিজের সেলফিশ করার জন্য নিজের জায়গাটা ছেড়ে এভাবে চলে গেছে, তার জন্য তার কষ্ট পেয়ে কোনো লাভ নেই, তার জায়গাটা এবার তোমাকেই নিতে হবে। কি কাকিমণি, ঠিক বলেছি না? তখন পূরবী বলে, হ্যাঁ হ্যাঁ। তখনই মোহনা মনে মনে বলে, এমনি করেই এমনি করেই শুভলক্ষ্মী তোমার জায়গাটা আমাকে নিয়ে নিতে হবে। তুমি যদি পরে ফিরেও আসো না, তোমার জায়গা যেন কোনোভাবেই না থাকে, তোমার যেন এই বাড়িতে কোনো অস্তিত্বই না থাকে, তোমার জায়গাটা পুরোপুরি পুরোপুরি আমি নিয়ে নেব, আমার হয়ে যাবে সবটা। তখন এই কথাগুলোই ভাবতে থাকে মোহনা। ওইদিকে শুভ বলে, না আমাকে জানতেই হবে কোনটা সত্যি আর কোনটা মিথ্যে, আমাকে সবটা জানতে হবে, জানতে হবেই। তার আগে আমাকে এটা এটা যাচাই করে দেখতে হবে যে মোহনা যেটা বলছে সেটা কি আদৌ সত্যি, না যেটা আমি ভাবছি সেটা সত্যি। তখনই শুভ একটা বোর্ড নিয়ে নেয় আর সেখানে লিখতে থাকে আর বলে, কোন দিন থেকে আদি এরকম ব্যবহার করছিল, কোন দিন থেকে? তখনই শুভর মনে পড়ে যায় সেই ঠাম্মি আর দাদুর বিবাহ বার্ষিকীর কথা। তখনই শুভ বলে, হ্যাঁ ঠাম্মি আর দাদুর বিবাহ বার্ষিকী, তার মানে আদি আমাকে এই কথাটা অন্তত সত্যি বলেছে। তখন আদির কথাই ভাবতে থাকে শুভ যে আদিকে যখন জিজ্ঞাসা করেছিল যে আদি তুমি কবে থেকে জানো, তখন আদি বলেছিল ঠাম্মি আর দাদুর বিবাহ বার্ষিকীর দিন। তখন শুভ বলে, আদি তো আমাকে এই কথাটা সত্যি বলেছে, কিন্তু আর কি আমি জানতে পারি? আর কার থেকে আমি সব সত্যিটা জানতে পারবো, কার থেকে? তখনই শুভর হুট করে মনে পড়ে যায় সাইকোলজিস্টের কথা। তখনই শুভ বলে, হ্যাঁ সাইকোলজিস্টের সঙ্গে তো আদি দেখা করেছিল। ওইদিকে সুমিত, আদি আর ঋদ্ধি সব জায়গায় শুভকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও পায় না। তখন আদি বলে, না শুভর খোঁজ তো কোথাও পেলাম না। তখন সুমিত বলে, সব জায়গায় ফোন করেছি, কোথাও পাইনি, কোথাও নেই। তখন ঋদ্ধি বলে, এত তাড়াতাড়ি তো নদিয়াতেও যাওয়া সম্ভব নয়। আর তখন সুমিত বলে, এয়ারপোর্টেও তো আমি খোঁজ নিয়েছি, শুভলক্ষ্মী রয় নামে কোনো রকম কোনো টিকিট কাটা হয়নি। ওইদিকে দেখা যাবে শুভ বলে, সাইকোলজিস্টের সঙ্গে আদি দেখা করেছিল, কিন্তু কেন? তাহলে কি এই ব্যাপারটা নিয়ে কথা বলেছিল? আমাকে যত তাড়াতাড়ি সম্ভব সাইকোলজিস্টের সঙ্গে দেখা করতে হবে, কথা বলে সবটা জানতে হবে। আদি, তোমার উপর এখনো আমার সম্পূর্ণ বিশ্বাস আছে, ভরসা আছে, আমি তোমাকে অবিশ্বাস করছি না। তুমি নিশ্চয় কোনো চক্রব্যূহে আটকে গেছো, তোমাকে সেখান থেকে বের করে আনবো আমি, আমি আনবো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।